সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
চাঁদনি।
চাঁদনি। আপু কেমন আছেন আপনি?
আছি কোনো মতন ভাই।
কোনো মতো আছেন?
হুম।
পুরাপুরি ভালো নাই?
না ভাই, পুরাপুরি ভালো না।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি দিনাজপুরা।
পরিবারে আর কে কে আছে?
আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
বাবা নাই?
বাবা আছিল, বাবা বিয়া করে চলে গেছে ভারতে, খোঁজ খবর নেয় না।
সংসার খরচ টরচ কে চালায়?
আমি চালাই ভাই, মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
বিয়ে হয়েছিল?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
কত বয়স কত এখন?
18।
18। তো কেমন লাগে এই বয়সে স্বামী সংসারে থাকার কথা, এখন মানুষের বাড়িতে কাজ করতে হয়, কেমন লাগে?
এখন অনেকটা কষ্ট করে করতেছি ভাই। আম্মুটা অসুস্থ, তার ভিতরে পাশে থাকার তখন কেউ নাই, বাবা আছিল বিয়া করে চলে গেছে। এখন মনে হয় তো অনেক কিছুই চায়, কিন্তু তাও তো করা যায় না।
মনে অনেক কিছুই জাগে কিন্তু আসলে কিছু করতে পারেন না, সেটাই হলো সমস্যা, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা। কোনো গান টান শেখার ইচ্ছা আছে? নায়িকা টায়িকা হওয়ার
না না ভাইয়া, ওগুলো আর কোনো ইচ্ছা নেই।
কোনো ইচ্ছাই নাই এগুলার?
না ভাই, কোনো ইচ্ছা নেই।
আচ্ছা আচ্ছা। তো এরকম সুন্দরী মেয়েরা তো নায়িকা হতে চায়, অভিনয় করতে চায়, তো এরকম ইচ্ছা না থাকলে হয়?
না ভাই, আমার ওইরকম কোনো ইচ্ছা নেই ভাই।
সত্যি বলতেছেন?
হ্যাঁ, সত্যি বলতেছি।
কেউ যদি বিয়ে করতে চায়, সংসারে কাজকর্ম রান্না বান্না এগুলো সব পারেন তো?
হ্যাঁ, সব পারি ভাই,
কি ভালো রান্না করতে পারেন?
সবই রান্না করতে পারি।
তো যাই হোক, স্বামীর সংসারে তো সমস্যা হবে না, তাই না?
না না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তা এখানে তো অনেক রকমের মানুষে ফোন দেবে বিয়ে করার জন্য, বয়স্ক, ইয়াং, অল্প বয়স, মানে বিবাহিত পুরুষ। আপনি কিরকম পুরুষ চান আসলে?
আমি চাই ভাই, এই কষ্টের মাঝে যে আমার পাশে থাকবো, সে যেই রকমই হোক, তার কাছে বিয়ে বসতে রাজি আছি আমি। সে যেই রকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, অনেকটা কষ্ট আছে, এই কষ্টের মাঝে যে পাশে থাকবো, সে বুড়া হোক জোয়ান হোক, আমি তারই বিয়ে করবো।
বিয়ের পরে তো আর আপনার কষ্ট থাকবে না, বিয়ের পরে তো স্বামী সুখে রাখার চেষ্টা করবে যত কষ্টই হোক, তাই না?
হ্যাঁ ভাই। হুম।
আচ্ছা, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন আছে ভাই।
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বারটা মুখস্থ নাই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ের জীবনের গল্প। সত্যিকারের অসহায়। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিতে পারবেন। তা নাম্বারটা আপনার কাছেই থাকে তো?
হ্যাঁ ভাই, আমার কাছেই থাকে।
আপুর নাম্বারটি হচ্ছে 01772952853। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাইয়া, সবসময় খোলা।
নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই নামাজ কালাম পড়বেন। নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর কাছে বলবেন।
আচ্ছা ভাই। ও ভাই, ও ভাই, আমি না ভাইয়া।
তা আর কিছু বলতে চান? তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।